আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত বারোটায় শুধুমাত্র টিভি নাইন বাংলায়।
জঙ্গলমহলে নাম নেই আবাসে মাটির বাড়িতেই বেঘোরে বজ্রপাতে মৃত্যু মেয়ের। পঞ্চায়েত সদস্য কথা দিয়েও কথা রাখেনি, তাই আজও আবাস যোজনার তালিকায় নামই ওঠেনি। মাটির এক চিলতে ঘরে প্রবল ঝড় বৃষ্টির মধ্যে ভাইপো ও মেয়েকে সঙ্গে নিয়ে প্রচণ্ড ঝড় জলের মধ্যেই শুয়েছিলেন পেশায় ট্রলি চালক প্রশান্ত গড়াই। আচমকাই ভয়ানক বজ্রপাতে চোখের সামনেই মৃত্যুর কোলে ঢলে পড়ল মেয়ে। ঘটনাটি ঘটেছে বাঁকুড়ার সিমলাপাল থানার পচাপাথর গ্রামে রাত প্রায় দশটা সাড়ে দশটার মধ্যে। পুলিশ জানিয়েছে, মৃতা শিশু কন্যাটির নাম প্রিয়া গড়াই, বয়স বারো। ঘটনায় আহত হয়েছেন মৃতার বাবা প্রশান্ত গড়াইও। পুলিশ মৃতদেহটি উদ্ধার করে আজ ময়নাতদন্তের জন্য বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায়। জানা গেছে, পেশায় ট্রলি চালক প্রশান্ত গড়াই নিজের পরিবার নিয়ে থাকতেন পচাপাথর গ্রামের একটি মাটির বাড়িতে কোনো রকমে। আবাস যোজনার পাকা ঘরের প্রতিশ্রুতি মিললেও শেষ পর্যন্ত আবাস যোজনার তালিকায় ঠাঁই পায়নি প্রশান্ত গড়াই। গতকাল রাতে প্রবল ঝড় বৃষ্টি শুরু হলে নিজের এক চিলতে বাড়িতেই এক ছেলে, এক মেয়ে এবং ভাইপো ও স্ত্রীকে নিয়ে আশ্রয় নেন প্রশান্ত গড়াই। কিন্তু কে জানতো রাতেই তাদের জন্য অপেক্ষা করছে আরও বড় বিপদ। আচমকায় প্রবল বজ্রপাতের শব্দে কেঁপে ওঠে গোটা বাড়ি। অ্যাসবেস্টাসের চাঁদ ফেটে ছাদ ফেটে চুরমার হয়ে যায়, লাগোয়া একটি গাছ ফাড়াই হয়ে যায় বজ্রপাতের জেরে। বিদ্যুৎ পৃষ্ঠ হন প্রশান্ত গড়াই নিজেও। প্রাথমিক ঘোর কাটতেই দেখেন তার পাশে শুয়ে থাকা মেয়ে প্রিয়াঙ্কা গড়াইয়ের দেহ নিস্তেজ হয়ে গিয়েছে। দ্রুত গাড়ি ডেকে মেয়েকে নিয়ে খাতড়া মহকুমা হাসপাতালে হাজির হলে বছর বারোর ওই কন্যাটিকে চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। দেখুন বিস্তারিত। বাঁকুড়া থেকে দেবনাথ মোদকের রিপোর্ট, ARAMBAGH Times.
মানে মেঘটা এলো, মেঘটা আসার পর আমরা সব কিছু কপার টপার দিয়ে শুয়ে, আমার মেয়েটা আর আমার ভাইপো আর আমাদের আমার স্বামী দুজনে তিনজনে শুলো। আর আমি আলু খাবার জন্য আলু সিদ্ধ দুধ গরম করবার জন্য গ্যাসে জল গরম আর দুধ গরম করতে চাপিয়েছি। সেই অবস্থায় আজকে একটা ব্যাপকভাবে চড়কা পড়লো আর আমার মেয়েটা, আমি একদিকে ছিটকে পড়ে গেলাম। আমার মেয়েটা আজকে চিৎকার করে আর আর যখন আমি উঠেছি ওই পড়ে যাওয়ার পর তখন আর আমি কারো শব্দ পাইনি আমার মেয়েটার।
দাদা, ঘটনাটা কি হয়েছিল কালকে?
কালকে বৃষ্টির সময় আমরা সিমলাপাল গেছিলাম, দিয়ে সিমলাপাল তখন আসে তখন মেঘটা খুব আসিছে। দিয়ে আসার পর তখন আমরা ঘরে ঢুকেছি, ঘরে ঢুকে চারদিকে জানালা দরজা বন্ধ করে দিয়েছি, মানে দরজা বন্ধ করেছি, ঘরটা জানালা নাই। দিয়ে ঘরে আমি শুইছি বিছানায়, আমার মেয়েটা শুইছে একটা পাশে, আমার শালার বেটা এসেছিলো, ও শুইছে মাঝে, দিয়ে আমি আকার করে এইভাবে শুইছিলাম। দিয়ে শুয়ে থাকার পরে হঠাৎ করে ইয়া একটা আওয়াজ হলো, লাইন চলে গেলো চারদিক তখন একটা লাইট এলো, দিক অন্ধকার হয়ে গেল। অন্ধকার হয়ে যাওয়ার পরে আমার শর্ট খাইলাম আমি, এতটাও আমার অবশ হয়ে গেল। আর ওর ওর মা ছিটকে একদিকে পড়ে গেল। যখন আমার জ্ঞান হয়েছে তখন আমি দেখছি আমার মেয়েটা ইয়া কথাবার্তা বলছে না। দিয়ে কথা যখন বলছে না, তখন সবাই মা বাবাকে ডাকি যে অন্য ধারে থাকে, তখন দেখছি যে এরকম অবস্থা। তখন আরও গাড়ি সঙ্গে সঙ্গে ফোন করে সঙ্গে সঙ্গে হসপিটাল নিয়ে আসছি। হসপিটাল আসি ডাক্তারবাবু বলছে নাই।
তো কি মনে হচ্ছে, কি থেকে হলে বলুন?
দিয়ে ইয়া ওই মনে হচ্ছে বজ্রপাতেই গাছ একটা ফাটিয়ে গেছে সাইডে। আমি কালকে দেখিনি, আজ সকালবেলায় যাই দেখছি একটা গাছ ফাটিয়ে গেছে। আর জানালা ওই একটা ইয়া ছিল, ওই কড়ি কাঠ, ওইটা সোজা একটা ছেঁদা হয়েছে, আর অ্যাডভেস্টার ভাঙিয়ে গেছে দুই জায়গায়।
কি আপনার কাঁচা বাড়ি, পাকা বাড়ি নেই আপনার?
হ্যাঁ, কাঁচা বাড়ি আমার, পাকা বাড়ি নাই।
আবাস যোজনার আবেদন করেছিলেন?
না, ওইটা করিনি, তবে ওই মেম্বার বলেছিল করে দেবো, দিয়ে করে দেয়নি।
তাহলে আবাস যোজনার বাড়িতে নাম আসেনি?
না, নাম আসেনি।
বাড়ির ভিতরে এই বজ্রপাত ঢুকে গেল।
বাড়ির ভিতরেই বজ্রপাতে ঢুকেছে।
তো ডাক্তারবাবু কি বললেন যে কিসের জন্য?
ডাক্তারবাবু বললেন আমাকে ইসিজি করতে, ওষুধ দিল চারটে। আর এই যে মেয়েটা এরকম হয়ে গেল, আমার তো সব জ্বলে গেল।
ছেলে মেয়ে কটি?
দুটি, একটি মেয়েটি বড়, ছেলেটি ছোট, ছেলেটি এই যে এখানে বসে আছে, এই যেটা, এটি ছেলে, ওইটা স্ত্রী আমার, ওই যে ওখানে বসে আছে।
কখন হয়েছিল কালকে?
কালকে মোটামুটি সাড়ে দশটা, ঘড়ি দেখা হয় না, ওই দশটা সাড়ে দশটার দিকে বটে।
রাত্রি নিয়ে এসেছিলেন এখন?
হ্যাঁ, রাতের সঙ্গে সঙ্গে নিয়ে আসিছি, এগারোটার মধ্যে পৌঁছাইছিল মনে হচ্ছে।
কোন গ্রাম আপনার
পচা পাথর, পচা পাথর, পুকুরিয়া পোস্ট, পারসলা অঞ্চল, থানা সিমলাপাল, জেলা বাঁকুড়া।
আর অঞ্চল? আপনার নাম?
প্রশান্ত গড়াই।
জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি। Call for booking seven four double seven double eight six zero double nine.
দাদা, কি শুনলেন ঘটনাটা?
ঘটনাটা হচ্ছে যে আমার জামাইরা তো দিনমজুর, তার আর্থিক অবস্থা খুব ভালো নয়। তাহলে ওরা কালকে আমাদের গেছিলো, আমাদের এখান থেকে এসে ঘরে দরজা বন্ধ করে বৃষ্টির সময় প্রচুর জল ঝড় হওয়ার সময় দরজা বন্ধ করে তিনজনে শুয়েছিল, জামাইবাবু আর আমার ভাগ্নি, আমার ছেলেটা। সেই সময় হঠাৎ করে বজ্রাঘাত পড়ে আমার ভাগ্নির মৃত্যু হয়।
কি করেন আপনি জানাবো?
আমার জামাইবাবু ট্রলি চালিয়ে খায়, যেখানে যে যে অবস্থায় যেমন কাজ পায় সে অবস্থায় কাজ করে খায়। আর সমস্যা হচ্ছে যদি ওর বাড়িটা পাকা হতো হয়তো খুব ভালো হতো। এটা কাঁচা বাড়ির জন্য বজ্রাঘাতটা, গাছ ভেঙে তারপরে ইটভাস্টার ভেঙে ভিতরে ঢুকে যাওয়ার পরে ফলে আমার ভাগ্নির প্রাণটা শেষ হয়ে গেল।
কি চাইছেন?
এই এটার জন্য কিছু সাহায্য করলে ভালো হয়, ওর পাকা বাড়ি একটা দিলে ভালো হয়। আর একটা সমস্যা বড়, জলের প্রচুর অসুবিধা, টিউবওয়েল নেই, মোটামুটি চার পাঁচ চার থেকে পাঁচ কিলোমিটার দূরে জল এনে খায়। এটা যদি সাহায্য করে সরকার থেকে খুব ভালো হয়।
ফাঁকা বাড়িও নেই।
না, পাকা বাড়িতে নেই।
কী নাম আপনার?
আমার নাম সঞ্জয় গড়াই, আমার ভাগ্নির হচ্ছে পিয়া গড়াই।
আপনার ভাগ্নির নাম? দাদা, কি হয়েছিল কালকে?
কালকে রাত্রি দশটার দিকে বজ্রপাত হয়েছিল। সাইডে একটা গাছ একদম উপর থেকে পুরো মাঝে মাঝে ফালা ফালা হয়ে গেছে।
কে হয় আপনার?
আমার শালা হয়।
দিয়ে আপনি এসে কি দেখলেন?
আমি দেখলাম পুরো একদম গাছটাকে চারিদিকে ছেড়ে সত্যি করে দিয়েছে, দেওয়ালে ফেটে চলে গেছে, মাটির দেওয়াল।
ওনারা কি বাড়ির ভিতরে ছিলেন? ওনারা কি বাড়ির ভিতরে ছিলেন?
হ্যাঁ, ওনারা বাড়ির ভেতরে ছিলেন।
গাছটা পুরো নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, পুরো নষ্ট হয়ে গেছে।
আপনি কখন জানলেন?
আমি সকালে গেছি সাতটার দিকে।
গিয়ে দেখলেন এই অবস্থা।
হ্যাঁ, যে দেখলাম এই অবস্থা।
দিয়ে এখন মেয়ে তো নেই বলছেন নাকি?
হ্যাঁ, মেয়ে নেই।
আপনার নাম?
রামপদ গড়াই।